ফ্রেন্ড, নমস্কার বন্ধুরা, মিষ্টু অ্যান্ড মধুমিতাস কিচেনের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চায়ের সাথে বা কফির সাথে স্ন্যাক্স হিসেবে এই চিজলিং কিন্তু বাচ্চা থেকে বড় সবার সবার ভীষণ প্রিয়। আর এই চিজলিংগুলো দেখো, জাস্ট হাত দিলেই কিন্তু মচমচ করে হাতের সাহায্যে এই হয়ে যায়। তো চলো বন্ধুরা, কিভাবে বানাই খুব চটজলদি দু তিনটে হাতের কাছে থাকা সামগ্রীতে এই চিজলিং এর আমরা দোকান থেকে কিনে খাই, আর খুব সহজেই তো বানাতে পারি, সেটা হেলদিও হবে আর টেস্টিও হবে, আর যখন ইচ্ছে বানাতেও পারবো। আর এটা কিন্তু চায়ের সাথে ছোটোখাটো টিফিন বা কোথাও যাচ্ছ বেড়াতে বানিয়ে নিয়ে গেলে কিন্তু চটপটা লাগে, খেতেও ভালো লাগে। আর আওয়াজটা দেখো খালি। তো চলো বন্ধুরা, চিজলিং বানিয়ে ফেলি। এই ক্রাঞ্চি চিজলিং বানাতে কী কী লাগছে আর আমার সাথে থাকার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি দুধ নিয়েছি হাফ কাপ থেকে 0.75 কাপ নিয়ে এরম চিজের দুটো টুকরো নিয়েছি। এই চিজ টুকরোগুলোকে এতে গ্রেট করে দেব। ছোট ছোট পিস করে তোমরা কেটে দিতেও পারো। আমার একটা চিজ কোরানো হয়ে গেল বা গ্রেট করা হয়ে গেল, আর একটা নিলাম, নিয়ে এটাকেও সেমভাবে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। পাত্রটা আমি এখানে বসিয়ে দিয়ে আস্তে করে ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের দিকে রাখবো, দিয়ে একটু হালকা গরম করে নিলেই এই গলে যাবে চিজটা, দুধের সাথে গলে গিয়ে একদম মিশে যাবে। সেটার অপেক্ষা করব বন্ধুরা। মিনিট খানেকের মধ্যেই দেখো একদম গলে গেছে দুধটা, মানে দুধের সাথে চিজটা একদম গলে গেছে। এবার নামিয়ে নেব। এবার একটা পাত্র নিয়েছি, নিয়ে 1 কাপ মাপের যে কোনো মেজারমেন্ট ঠিক করে নেবে, তাতে 1 কাপ মাপের আমি ময়দা নিয়েছি, অল পারপাস ফ্লাওয়ার। তাতে আমি বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা নয় কিন্তু, এটা কোয়ার্টার স্পুনের মতো নিয়েছি। নিয়ে এর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে অল্প অল্প করে দুধ অ্যাড করব। বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই সময় আমরা সাদা তেলও এই দুধের মধ্যে 2 স্পুন 3 স্পুন অ্যাড করলাম। একেবারে কিন্তু দুধটা পুরো দেব না, অল্প অল্প করে যতটা প্রয়োজন ততটা এইভাবে প্রথমে স্পুনের সাহায্যে মিশিয়ে নেব। আর হালকা গরম থাকা অবস্থায় আমি কিন্তু অ্যাড করেছি। আর চিজে যেহেতু নুন আছে, তোমাদের পছন্দ হলে দেবে, কিন্তু চিজলিং জিনিসটা কিন্তু খুব বেশি নুন চড়া হয় না। আরও 2 স্পুন মিল্ক অ্যাড করলাম চিজে দেওয়া। দেখো খুব ইজি রেসিপি, খুব সহজে 2-3টে উপকরণ দিয়েই হয়। আর এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকতে হবে। আর বন্ধুরা, দেখতে দেখতে একটা লাইক দিয়ে দাও, লাইক দিতে তোমরা ভুলে যাও, লাইক দিয়ে আবারও দেখতে থাকো। তো এইভাবে আমরা একটা টাইট do মেখে নিলাম। এবার এটাকে রেস্টে রাখবো 15 থেকে 20 মিনিট ঢাকা চাপা দিয়ে। তো চলো বন্ধুরা, ফিরে আসছি 15-20 মিনিট পর। ফিরে এলাম মিনিট 15 পর। এবার এটা ঢাকাটা সরিয়ে দিলাম, দিয়ে গলানো বাটার 1 থেকে 2 স্পুন যেরকম প্রয়োজন, প্রথমে 2 স্পুনের মতো দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে আরও ভালো করে মেখে নেব। বাটারটা ভালো করে এরমভাবে মেখে নেওয়ার পর, থেসে নেওয়ার পর কিন্তু এর মধ্যে অ্যাবজর্ব করে গেছে এবং খুব সফট একটা ডো তৈরি হয়েছে। বা ছোট ছোট নিয়েছি 1 কাপ আটায় বা সরি ময়দায়, অল পারপাস ফ্লাওয়ারে এতগুলো লেচি তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, শেষে আমি যে বাটারটা ইউজ করেছি সল্টেড বাটার, আর ওই বাটারটা দিয়ে ভালো করে মিশিয়ে বা মথে নিলে তাহলে কি হয়, ওটা খুব ক্রাঞ্চি হয়, ওপরটা খুব সুন্দর একটা খাস্তা ব্যাপার আসে। ওই জন্য শেষের দিকে আমি বাটার ব্যবহার করলাম। লেচিগুলোকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে যাতে সারফেসটা দেখা যায়। দেখো বন্ধুরা, সেরকমভাবেই পাতলা, যতটা পাতলা করা যায় করে বেলে নিতে হবে। বেশি মোটা করলে কিন্তু নিমকি টাইপ হয়ে যাবে। তারপর পিৎজা কাটার বা ছুরি, যার যেটা হাতের কাছে আছে, ছোট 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 করে এরকম লম্বা লম্বি, আবারও ছোট ছোট স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়ে খুব আস্তে করে এরকমভাবে ছুরির সাহায্যে বা হাতের সাহায্যে চাকতি থেকে এইভাবে ছাড়িয়ে নেব। দেখো একটা লেচি থেকে কতগুলো হয়েছে। এবার একটা কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হলেই আমি কিন্তু এই প্রথম ব্যাচের এইগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে কিন্তু টেম্পারেচার একদম লোয়ে করে দেবো, আর তেলটা মিডিয়াম টু লো এর মতো গরম হবে। দিয়ে এবার আস্তে আস্তে এটা হবে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এগুলো ফ্লোট করে যাবে এবং তারপর উলট পালট করে একটু ক্রাঞ্চি মতো করে ভেজে নেব। পুরোটাই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে হবে। লো এর ফ্লেমেই আমি একদম দিয়েছি। বন্ধুরা, এইরকম ব্রাউন রং বা বাদামি রং ধরলে তেল ঝরিয়ে তুলে নেব। আবারও আর একটা ব্যাচ শুরু করে দিলাম। এইভাবেই ভেজে নেবো সমস্ত চিজলিংগুলো। বন্ধুরা, আওয়াজ শুনতে পাচ্ছ তো? আমাদের চিজলিং কিন্তু তৈরি হয়ে গেছে বেশ কিছু, আর বেশ কিছু বানানো হচ্ছে। তো দেখো এত ক্রাঞ্চি। এবার এটা এয়ারটাইট কোনো কাঁচের জারে, দেখতে পাচ্ছ হাতের মধ্যে একদম ক্রাঞ্চি, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলো ঝটপট চলে যাচ্ছি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। এই চিজলিং কিন্তু চায়ের সাথে, এই ঠান্ডার দিনে কফির সাথে বা কোথাও ছোটোখাটো বেড়াতে গেলেও টুকটাক খাবারের মানে খিদে পেলে খেতে পারো, বা সন্ধেবেলাও খেতে পারো। তো চলো আবার আসছি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ যেন ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।